আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফুরফুরা শরীফ মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের ওসিয়তনামাটা আমি গত পর্বে পড়েছিলাম সতেরো আঠারো। এ পর্বে আমি পড়ব উনিশ ও কুড়ি। উনিশ নম্বর ওসিয়তনামাটা শোনেন। কেহ গান বাজনা করবেন না ও শুনিবেন না। আল্লাহ ও রসুলের তারিফ কবিতা গজলে পড়িতে পারে, কিন্তু এলমে অরজির ওজরে পড়িবে, এলমে মুসিকির ওজরে অর্থাৎ রাগ রাগিনী সহকারে অর্থাৎ গান বাজনার সুরে পড়া হারাম। এলমে অরুজির সহিত পড়িতে হইলে পাঁচটি শর্ত পালন করিতে হইবে, যথা মেয়ে লোক মজলিসে যেন না থাকে। উনিশ নম্বর আর একবার, কেউ গান বাজনা করবেন না ও শুনিবেন না। আল্লাহ ও রাসূলের তারিফ কবিতা গজলে পড়িতে পারে, কিন্তু এলমে অরুজির ওজরে পড়িবে, এলমে মুসিকির ওজরে অর্থাৎ রাগ রাগিনী সহকারে পড়া হারাম। এলমে এলমে অরুজির সহিত পড়িতে হইলে পাঁচটি শর্ত পালন করিতে হইবে, যথা মেয়ে লোক মজলিসে যেন না থাকে। কুড়ি নম্বর, বর্তমানে যে বাজে লোক মসনবী শরীফ এলমে মুসিকির ওজরে অর্থাৎ রাগ রাগিনী সহকারে পড়িয়া থাকেন, ইহা জায়েজ নয়। হ্যাঁ, তথা যাইবেন না। যদি কেহ তথায় গিয়া থাকেন তবে তথা হইতে উঠিয়া যাইবে। মসনবী শরীফ এলমে অরুজির সহিত অর্থাৎ বিনা রাগ রাগিনীতে মিষ্ট স্বরে পড়িতে বাধা নাই, অর্থাৎ গান বাজনার সুরে করা যাবে না। কুড়ি নম্বর আর একবার পড়ছি, বর্তমানে যে বাজে লোক মসনবী শরীফ এলমে মুসিকির ওজরে অর্থাৎ রাগ রাগিনী সহকারে পড়িতে থাকেন পড়িয়া থাকেন, ইহা জায়েজ নয়। যথা তথা যাইবেন না। যদি কেহ তথায় গিয়া থাকেন তবে তথা হইতে উঠিয়া যাইবে। মসনবী শরীফ এলমে অরুজির সহিত অর্থাৎ বিনা রাগ রাগিনীতে মিষ্ট স্বরে পড়িতে বাধা নাই, অর্থাৎ গান বাজানার সুরে। এখন তো ধরেন ওয়াজ নসিহত কোনো বা গজল, এগুলো তো গান বাজানার সুরই চলছে। তো এইখানে আমাদের দাদা হুজুর কেবলা যেতে মানা করেছেন বা ওই রকমভাবে পড়তে নিষেধ করেছেন, ওই গান বাজানার সুরে ওয়াজ নসিহত করতে মানা করেছেন, বা যদিও কেউ যায় শুনে সেখানে থেকে চলে আসতেও বলেছেন। যাই হোক, আপনারা এই দাদা হুজুর কেবলার ওসিয়তনামাটা নিজে পড়বেন বা আমার এই ভিডিও মানে দাদা হুজুর কেবলার ভিডিওটা আপলোড করছি, এটা আপনারা প্রতিদিন শুনবেন বা নিজে পড়বেন, পড়ে ইনশাআল্লাহ দুনিয়ার যত বড় যেই হোক না কেন আপনাকে ধোকা দিয়ে বোকা বানাতে কেউ পারবেন ইনশাআল্লাহ। যাই হোক, আমার জন্য দোয়া করবেন। আজকে পনেরোই রমজান, রমজান শরীফের মাসে রোজার সম্পূর্ণ রোজার হক আদায় করে রোজা রাখার চেষ্টা করবেন। দান খায়রাত, যে কোনো আমল এবাদত সত্তর থেকে একশত গুণ সব অন্য মাসের তুলনায়। আজকে বাদে আজকে পনেরো দিন হয়ে গেল রোজার, পনেরো দিন পরে কিন্তু এই সবটা আপনি পাবেন না, যেহেতু কোনো সওয়ালকারীকে ফিরিয়ে দেবেন না। দেখবেন অনেকে ভণ্ডও আছে, ভণ্ড থেকে সাবধানে থাকবেন। আমার জন্য দোয়া করবেন, আমিও ইনশাআল্লাহ আপনাদের সকলের জন্য দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।